নমস্কার বন্ধুরা, আমি দেবেন্দ্র আবারও চলে এসেছি একটা পুজো প্রস্তুতির ভিডিও নিয়ে। আমি এখন আছি কলকাতার অন্যতম বিখ্যাত দুর্গাপুজো প্যান্ডেল সন্তোষ মিত্র স্কোয়ারের সামনে। আর সন্তোষ মিত্র স্কোয়ারের দু হাজার পঁচিশের থিম অপারেশন সিন্দুর। চলুন দেখে নেওয়া যাক এই পুজোর থিম এবং অপূর্ব লাইটিং সম্পর্কে।
এই ভিডিওতে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। প্রজেকশন এবং লাইটিংয়ের কী রকম ঝলক হতে চলেছে তারই কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। দু হাজার পঁচিশে সন্তোষ মিত্র স্কোয়ারে বিশেষভাবে চোখে পড়বে সেনাবাহিনীর সাহসিকতা, পাহাড়ের গুহায় মা দুর্গার সৃষ্টিশীল বাস্তবতা, আর তার সঙ্গে যুক্ত হবে আধুনিক প্রযুক্তির নান্দনিক লাইটিং। সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। এই প্যান্ডেলের আলোকসজ্জায় ব্যবহৃত হয়েছে অত্যাধুনিক লাইটিং এফেক্ট, যা থিমের গল্পকে প্রাণবন্ত করে তুলবে। সূক্ষ্ম এবং সুন্দরভাবে সাজানো আলোর মাধ্যমে প্যান্ডেলের প্রতিটি কোণা যেন জীবন্ত হয়ে উঠবে এবং দর্শকের মনের মধ্যে গভীর ছাপ ফেলবে। এই লাইটিং শোয়ের মাধ্যমে পাহাড়ের আকৃতি এবং গুহার রহস্য ফুটে উঠবে বিশেষভাবে। সাধারণ মানুষদের জন্য তৈরি হচ্ছে দেশের সেনাবাহিনীর বিশেষ কার্যকলাপ, অভিযান আর সাহসিকতার দৃশ্য, যেন মনে হবে দূর থেকে একটি অপারেশনের সাক্ষী হতে চলেছে। এবারে মূলত প্যান্ডেলের ভেতরে আলো ছায়ার খেলা, বিশাল কাঠামোর প্রজেকশন ও ক্রিয়েটিভ ইনডোর লাইটিং উপভোগ করা যাবে। চলুন এখানে শিল্পীদের সঙ্গে কথা বলে জেনে নেওয়া যাক এই প্যান্ডেল প্রস্তুতির বিষয়ে।
তো প্রতি বছর আমরা দেখি মাঠের মধ্যে সীমাবদ্ধ থাকে প্যান্ডেলটা, এবছর মাঠ ছাড়িয়ে পার্ক এইদিকে পার্কে চলে গেছে।
দ্বিগুণ তিন গুণ বেশি হয়ে গেছে।
হ্যাঁ, এটার বিষয়ে যদি আপনারা কিছু বলেন প্যান্ডেল
কি বলবো, আমাদের ভারতবর্ষ পাকিস্তানের যে যুদ্ধ হয়েছিল সেটা সামান্য কিছু একটা ছোটখাটো পাহাড়ের মধ্যে হয়নি, এটা অনেক বিস্তারিত বড় পাহাড়ের মধ্যেই হয়েছিল, যেখানে জঙ্গি ঘাঁটি ছিল, সব কিছুই ছিল, যা কিছু ছিল যাবতীয় উপকরণগুলো এর মধ্যে তুলে ধরা হবে। খুব আকর্ষণীয় হবে, সবার দেখতে ভালো লাগবে। আশা করা যায় ভারতবর্ষের মধ্যে এক নম্বরে থাকতে পারবে।
এবছর কত মানে মানুষের ভিড় আসছে আপনারা?
ভিড় তো এখানে প্রচণ্ড হয়ে থাকে, সর্বসর্বা সব সময় হয়ে থাকে প্রতি বছরের ন্যায়। প্রশাসন থেকে অনেকবার এদের আটকা আটকা করে, বন্ধও করে দেয়, আবার চালু হয়, এইভাবে এদের চলে।
আর প্যান্ডেলের ওপরে যে কাজগুলো হচ্ছে ওগুলো কি পাহাড় পর্বত এই এরকম কিছু দেখানো হবে?
হ্যাঁ হ্যাঁ, পাহাড় পর্বত দেখানো হবে।
আর ওগুলো কি সব ফাইবারের হবে?
হ্যাঁ, সব কিছুই ফাইবারে হবে।
বিগত কয়েক বছর ধরে যে আমরা লাইটিং শো দেখি, মানে যেটা আর কোথাও দেখা যায় না, এবছরে
এবছরও ওটা থাকবে বা আরো উন্নত মানের থাকবে।
এবছর আমরা দেখতে পাচ্ছি এখানে অপারেশন সিন্দুর নিয়ে থিম হচ্ছে, তো মানুষকে কতটা অনুপ্রাণিত করবে বা ভারতবাসীদের কতটা দেশপ্রেমে আরো মানে,
হ্যাঁ, আশা করি ভারতবর্ষের মানুষের অন্তরে তো এমনিও অপারেশন সিঁদুর জেগে আছে, সেটা আরো সচেতন হয়ে যাবে, গভীরভাবে সচেতন হয়ে যাবে।
আর আপনি দর্শকের জন্য মানে কি মেসেজ দিতে চাইবেন?
দর্শককে বলবো, দর্শক আসুক এখানে, আনন্দ পাবে বেশি, আর হিন্দু যারা আমাদের ধর্মীয় হিন্দু, তারাই তো দুর্গাপুজোয় উৎসাহিত বেশি, তারা তো অবশ্যই দীর্ঘ থেকে দীর্ঘতর আনন্দ পাবে।
দু হাজার পঁচিশ সালে অপারেশন সিন্দুর থিমটি বিশেষভাবে ভারতীয় সেনা এবং ভারতীয় বিমান সেনার সাহসিকতার প্রতি শ্রদ্ধা জানিয়ে তৈরি করা হচ্ছে। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো? সন্তোষ মিত্র স্কোয়ারের এবছর নতুন একটা পদক্ষেপ নিতে চলেছে, তো তোমরা কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো প্যান্ডেল প্রস্তুতির ভিডিও নিয়ে।